আজ ডিসাইড করলাম বোনরা মিলে খুলনা শহর ঘুরবো, তাই বের হয়ে গেলাম। বের হয়ে রাস্তায় এসেই সবাই দাঁড়ায় ডিসিশন নিচ্ছিল যে কোথায় যাবে। অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম, কেউই ডিসিশন নিতে পারছিল না যে কোথা থেকে শুরু করবে। অবশেষে ভাবলাম যে অটোতে উঠে পড়ে, অটোওয়ালা যেখানে নিয়ে যাবে সেখানেই থামবো। তাই অটোতে উঠে আমাদের খুলনা শহরটা দেখতেছিলাম। আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। এই যে শিববাড়ি, আমার শিববাড়ি খুবই ভালো লাগে। আর রেলওয়ে স্টেশন হয়ে আমরা চলে আসলাম হাদিস পার্কে। হাদিস পার্কে সন্ধ্যার সময় খুবই ভালো লাগে, জমজমাট থাকে আর লাইটিং করা ছিল, আরও বেশি ভালো লাগতেছিল হাদিস পার্ক। আর বিভিন্ন রকমের ফুল আছে হাদিস পার্কে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। পার্কের মধ্যে এটাই খুলনা শহরের মধ্যে বেস্ট। ফ্যামিলির সঙ্গে, বন্ধুদের সঙ্গে, সবার সাথেই সুন্দর আড্ডা দেওয়া যায়। তো আমাদের সময় কাটাতে কাটাতে রাত হয়ে গেছে, তাই আমরা সবাই সবার মতো করে মজা করছিলাম। আর প্রতিদিন হাদিস পার্কে তো কী পরিমাণে ভিড় হয় সেটা খুলনাবাসী সবাই জানে। তারপর আমরা সবাই ওজন মাপালাম, ওজন মাপিয়ে দেখলাম যে কার ওজন কতটুকু। আর সবাই খুবই হ্যাপি ছিল ওজন মাপার পরে ওজন দেখে। তারপরে বের হয়ে পড়লাম, বের হয়ে যাচ্ছি এখন দেখি কোথায় যাওয়া যায়, তাই রওনা দিলাম। তারপরে ওরা আবার ভাবলো যে একটু 9 to 9-এ যাবে, তাই চলে আসলাম 9 to 9-এ। ছোটোবেলায় 9 to 9-এ আসলে খুবই হ্যাপি হয়ে যেতাম, কারণ এখানে এসে অনেক কিছু কেনাকাটা করতাম। আর তারপরে চলে আসলাম শপিং কমপ্লেক্স, মানে সব জায়গায় আজকে ঘুরেই ছাড়বো। আমরা সবাই এরকম একটা ডিসিশন নিয়েই বের হয়েছিলাম, ছোট বড় সবাই ছিল আমাদের সঙ্গে, ভাই বোনরা। আবার অটোতে উঠে পড়লাম, অটোতে উঠে এখন কোথায় যাওয়া যায় সেইটা ভাবতেছিলাম। তো যাচ্ছিলাম খুলনা রেলওয়ে স্টেশন রেখে, শিববাড়ি রেখে চলে আসলাম। আবার পাশে একটা ফেস্টিভ্যাল হচ্ছিল ওখানে। তারপরে চলে আসলাম টপ ইন টাউনে। আর টপ ইন টাউনের এই ভিউটা কিন্তু খুবই ভালো লাগে। তারপরে সবাই সবার মতো করে মজা করছিল, ভিডিও করছিল। আর এটার ভিউটা কিন্তু আসলেই অসম। তারপরে সবাই প্লাটার অর্ডার দেয়, প্লাটার অর্ডার দেওয়ার পরে চলে আসে। আর সবাই তো খাবার দেখে খুবই হ্যাপি, কারণ আজকে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে আর সবাই খুবই ক্ষুধার্ত ছিল। আর ফ্যামিলির সঙ্গে কিন্তু সময় কাটাতে ভালোই লাগে, আর বিশেষ করে ভাই বোনদের সাথে। তারপরে দুইজন শয়তানি করতে করতে বিল নিয়ে কাড়াকাড়ি করছিল, কিন্তু বিলটা আগে থেকেই আমার বড় বোন দিয়ে রাখছিল। আমার খালাতো বোন হচ্ছে একটা প্রপোজাল দিবে আমার বোনকে, এর জন্য এরা একটু দুষ্টুমি করতেছিল। তো এখানে লেখা ছিল will you best friend me.
छू तुझे जैसे कोई चांद को छूना चाहे, चाहूं तुझे जैसे कोई बच्चा खिलौना चाहे, छू तुझे जैसे कोई चांद को छूना चाहे, चाहूं तुझे जैसे कोई बच्चा खिलौना चाहे।
मेरी राहें तेरे तक है, तुझ पे ही तो मेरा हक है, इश्क मेरा तू बेशक है।
আসলে বোনদের মাঝে এরকম ভালোবাসা থাকলে কতটাই না মজাদার হয়ে ওঠে বোনদের সাথে সম্পর্ক। তো আমরা সবাই খুবই হ্যাপি ছিলাম আজকে ঘুরতে পেরে। আর ঘুরতে ঘুরতে আমাদের খুবই লেট হয়ে গেছিলো, আর এর জন্য বাসা থেকে বারবার ফোন দিচ্ছিল। তো এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ, সবার সাথে আড্ডা শেষ, এখন এসে সবাই দাঁড়াই আছে, দরজা খুলছিল না আম্মু, তাই আমরা সবাই শয়তানি করতেছিলাম দরজা খুলছিল না বলে।